আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। এমন একটা সংবাদ যে সেটা খুবই খারাপ লাগে যে আমাদের দেশে সে আমাদের শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, সে একটা খুবই ভালো একটা দেশ, সম্ভ্রান্ত একটা দেশ, গণতান্ত্রিক একটা দেশ ব্রিটেনে সে রাজনীতি করে। সে ওই দেশে কয়েকবার এমপিতেও পাশ করছে, বর্তমানে সে ওই দেশের মন্ত্রী। সে সেই দেশে দুর্নীতি না করে সে বাংলাদেশে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তাদেরকে নিয়ে রূপপুর পারমাণবিক কেন্দ্রে ইটি নিয়ে সে দুর্নীতি করছে। ওই ব্যাপার একটা সংবাদ। বাংলাদেশে দুর্নীতির অভিযোগ, টিউলিপের সঙ্গে কথা বলেছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজে ও তার পরিবারের সদস্যদের অর্থ আত্মসাতের অভিযোগের বিষয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন দেশটির মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সিটি মন্ত্রী একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সংক্রান্ত চুক্তির মাধ্যমে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের ৪ সদস্য ৪ বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন, এমন অভিযোগের বিষয়ে বাংলাদেশে অনুসন্ধান চলছে। গতকাল রোববার এ বিষয়ে জানাজানি হয় যে অভিযোগের বিষয়ে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসে শুদ্ধতা ও নীতি সংক্রান্ত দল টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করেছেন। এইটাই স্বাভাবিক, তার কারণ ওই সমস্ত দেশের গণতান্ত্রিক অবস্থা, বিচার বিভাগ, আইন কানুন যা বলেন সবই এদের একটা নিয়ম কানুন এবং স্বচ্ছতার মধ্যে হয়। সেখানে যদি তারা শুনে যে তাদের দেশের এক মন্ত্রী আরেক দেশের এরকম এক সাথে দুর্নীতিতে জড়ানো, তো তাদের এটা হবেই। টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করতে পারেন এ বিষয় প্রকাশ হওয়ার পর তাকে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা প্রশ্ন করলেন। দুদক গত সপ্তাহে টিউলিপ সিদ্দিক তার মা রেহানা ও খালা শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তিনি 15 বছর প্রধানমন্ত্রী পদে থাকার পর গত আগস্টে ক্ষমতাচ্যুত হন। বাংলাদেশের হাইকোর্ট অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকে নির্দেশ দেন। টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যরা ভুয়া কোম্পানি ও মালয়েশিয়ার একাধিক ব্যাংক হিসাবের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 4 বিলিয়ন পাউন্ড যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রে পাচার করেন। 4 বিলিয়ন পাউন্ড, দর্শক দেখেন, একটা দুইটা টাকা। আমরা এই গরিব মধ্যবিত্ত দেশ, এখান থেকে এত টাকা পাচার হয়ে গেলে। অভিযোগ সামনে আসার পরিপ্রেক্ষিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার মন্ত্রিসভার সদস্য টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়িয়েছেন। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দফতর 10 নম্বর ডাউনিং স্ট্রিট বলেছে, টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রীর স্টারমারের আস্থা রয়েছে। টিউলিপ সিদ্দিক তার দায়িত্ব চালিয়ে যাবেন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, অর্থ আত্মসাতের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি বলছেন, অভিযোগের ব্যাপার এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেনি। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির কর্মকর্তারা এসব অভিযোগকে মিথ্যা বলে বর্ণনা করেছেন। তারা বলেছেন, শেখ হাসিনার বিরোধিতা রাজনৈতিক কারণে এসব অভিযোগ এনেছেন। হ্যাঁ, ঠিক আছে, এটা মানে বলছে, কিন্তু তদন্ত তো হইতাছে। তদন্তে যদি প্রমাণ হয় তাহলে ঠিক আছে, সে দোষী। আর যদি প্রমাণিত না হয় তাহলেই আগে তো তদন্ত হোক, দেখা যাক কি হয়। যুক্তরাজ্য সংবাদ মাধ্যম মেইল অন সানডে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক ও অন্যান্যের সঙ্গে সম্পৃক্ত তথ্যগত প্রমাণ সংগ্রহ করেছেন 5 জন তদন্ত কর্মকর্তা। এ বিষয়ে টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বক্তব্য জানানোর জন্য তদন্তকারীরা আগামী কয়েক সপ্তাহের মধ্যে তাদের চিঠি দিতে পারেন। পত্রিকাটি বলেছে, দুদক বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত যুক্তরাজ্যের হাইকমিশনারের মাধ্যমে টিউলিপ সিদ্দিকীকে চিঠি পাঠাবে। নাম প্রকাশ না করা কর্মকর্তা পত্রিকাটিকে বলেছেন, অভিযোগের বিষয়ে ওইসব ব্যক্তির বক্তব্য পেলে তদন্ত কর্মকর্তারা বিষয়টি মূল্যায়ন করবেন যে তাদের বিরুদ্ধে প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করবেন কিনা। এফআইআর হলে টিউলিপ সিদ্দিক একজন সম্ভাব্য সন্দেহভাজন আসামি হবেন, আর এতে বাংলাদেশি পুলিশ তাকে গ্রেপ্তারের ক্ষমতা পাবে।
দুদকের এক কর্মকর্তা বলেন, তদন্ত অনুষ্ঠান পর্যায়ে রয়েছে, তদন্ত অনুসন্ধান পর্যায়ে রয়েছে। তদন্ত শেষ হলে আমরা সবাইকে চিঠি পাঠাবো, জবাব দেওয়ার জন্য টিউলিপ সিদ্দিকীকে ডাকা হবে। তো দর্শক, এটা এমনই একটা অবস্থা, দেখা যাক যে সে তো একটা সম্ভ্রান্ত ভালো দেশে বসবাস করে, যদি তা সে এটা অস্বীকার করছে টিউলিপ সিদ্দিক, তদন্ত হোক, যদি তদন্তে প্রমাণিত হয় তার মানে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর যদি প্রমাণিত না হয় তাহলে লেবার পার্টির যে মানে প্রধানমন্ত্রী টিউলিপের উপর আস্থা রাখছে, সে বলছে যে শেখ হাসিনার বিরোধীরা এই নিউজ আনছে ই করিয়া, তো সেটা দেখা যাবে সামনে। তো দর্শক, আমরা অপেক্ষায় রইলাম। আমরাও চাই যেন কেউ যদি দুর্নীতি না করে তার বিরুদ্ধে যেন দুর্নীতির তকমা না পড়ে, এটা আমরাও চাই। তো দর্শক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।